হাকিম তাই না যারা যারা বিয়ে তারা কথা দেন শ্বশুরকে ডিমান্ড দিব যেদিন বিয়ে করতে যাবেন শ্বশুরের জন্য পাঞ্জাবি পায় কিনে নিয়ে যাবেন তাহলে হক আদায় হলো শ্বশুরকে ঠকতে যায় না যুবকেরা জীবন শেষ হয়ে যাবে একটাই গজাল পরের হাকিম সাহেব ছিল ব্যাটার ফরিদপুরের ফরিদাব হবে আজ। লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বরযাত্রী দশজন বিবি। বরের বাপ বলল তাদের যত পারবি খাবি বাসে এলো বরযাত্রী বর এলো জিপে ডুলি বিবি এলো দেখো সাদের বনিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামায় নামলো দেখো সালার কোলে চেপে লুচি বুঁদিয়া মাছ মাংস মিষ্টি দানা যে বা যত পারবি খাবি নাই খো কোনো মানাব পেট ভরে খানা খেল ধরল যত পেটে খেলো রেখে পড়লো উঠে হলুদ মেখে সাবান হাতে গোসুল খানায় যা কিন্তু শ্বশুর বাড়ি জামার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলি ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে দেখা দেখি মাথায় টুপি দিল সকলে কেউ বা রুমাল কেউ বা মাথা ঠাকল গামছাতে মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান টাকার লোভে পড়ে ভাই হইল যে বেমান বরের বাপ টাকা প্রেম গুনে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 রাগ উঠালো কারণ লোকটা টাকি টাকা ছুঁড়ে ফেলে দিল রাগবো না খো বাকি সবার মাছি বেটির বাপ করে জোড় হাত বলে না করোনা অপমান রাখো আমার বাপ আট বাংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যাথা শুনলো না খো বরের বাপ উঠে পড়লো সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মোরে জন্ম দিয়ে এ তুই অপমান নিজের চোখে দেখে বলে রাখবো না খো প্রাণ বিষের বোতুল হাতে নিয়ে খেলো কেঁদে দে গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে ধরবে যেদিন আল্লাহ তালা কিয়ামতের কোটে। লুচি লুচিবন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন পিস মরলো কেন সমাজ জবাব দিন আজ সঙ্গে যাবে খারাপ কেন মন আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে বাবির কোলে সমাজ তুমি জবাব দাও কবর কেন দিনে ফরিদারি মত শত কত দেখো বোন সমাজের কীর্তি দেখে সিদিন জীবন এর জন্য কে হবে হবে বন্ধুগণ চিন্তা করো হাইরে সমাজ সবাই স্বল্প হায়াত বাকি মুলাকাত বাকি যারা শুনলেন নিশ্চয় গাজাল সুরে আমলে ফিটিং করবেন সব এই গজলের ভিতরে অনেক ভালোবাসার কথা আছে শেষ পর্যায়ে আজমুদ্দিন আর নাজমুদ্দিন